আরে আশরাফুল,
এক্সকিউজ মি, আমি আসলে আশরাফুলের কাছে এসেছিলাম।
আশরাফুল?
আশরাফুল আছেন না?
আশরাফুল ছিল।
ছিল মানে?
ছিল মানে এক সময় আশরাফুল এখানে ছিল, এটা এক সময় আশরাফুলের ঠিকানা ছিল,
হ্যাঁ, এটা তো আশরাফুলের ঠিকানা, আমি তো সেটাই জানি।
কিন্তু এখন আশরাফুল নেই।
আশরাফুল,
কি ব্যাপার ভাই, আপনার রাত করে কই থেকে বাড়াইলেন?
এই তো একটা মাছা বানাইছি বেড়া।
কি কন, মাছা বানাইছেন?
হ্যাঁ,
কয়েকদিন ধরে আপনার কইতেছি একটা মাছা বানানো, রাত্রে একটা আড্ডা উড্ডা দিম, গান রসে বসামু, আপনারা তো বানানি না। যাক অবশেষে বানাইছেন। আমরা কালকে কালকে একটা গানের ভরপুর আসরবো মাছায়।
আরে কি এর কালকে, এখন গানের আসর হবে, এখন চল বেটা।
কি কন, এখন হইব?
হ্যাঁ
হ্যাঁ এখন হবে।
তাহলে চলেন।
আবার জিগায়।
সিরাজগঞ্জ বরিশাল নোয়াখালীয়া। চল বেড়া।
শিট, কি বলছেন? আসলে তো আমি তো এই অ্যাড্রেসটাই জানি, ওর সাথে দেখা করার জন্য এসেছি। আর আমি তো আসলে ঢাকা থেকে এসেছি, অনেক দূর থেকে এসেছি। এখন কি করব, কোথায় যাব?
ওকে, আপনি এখানে বসুন, কোনো অসুবিধা নেই।
Thank you.
Hello, আমার যে একটা অর্ডার ছিল।
জি স্যার, আপনি পাঁচ মিনিটের মধ্যে অর্ডার পেয়ে সাপ্লাই পেয়ে যাবেন।
Okay, I am waiting.
Ashraful, ওই যে তোর লগে যে থায় জাহাঙ্গীর, আরে হালার ভাই হালার ভাই এত বড় লুচ্চা, আরে কুড়িগ্রাম উলিপুরের তাই আই সে যে কেমনে কেমনে এত সুন্দর সুন্দর মাইয়া পটায়, আর একক মাইয়া দেখতে তো মাশাআল্লাহ একেবারে।
ওর কথাই কইেন না তো, ওর কথা কইলে আমার মন মেজাজ খারাপ হয়ে যায়। ওরে যদি আমার বাড়িতে নিয়ে যায়, আমার বাড়িতে নিয়ে যায় না, ওরে ভয়ে যে আমার বোন রে পটায় মোটায় নিয়ে যাবো গা। ধরেন যে আপনার বাড়িতে যদি ও যায়, দাওয়াত দিয়ে নিয়ে গেছেন, দুই মিনিটও লাগবো না আপনার বউয়ের সাথে রিলেশন গেছে।
ওই তো সেই লেভেলের পোলা।
পোলা কাকা লুচ্চ কা লুচ্চা সর্দার। আরে বেডা, মুই বরিশাল্লে পোলা, এই বয়সে মুই চৌষট্টি জেলা ঘুরিয়া তন্ন তন্ন করছি, এইরকম খাচ্ছ লুচ্চা লুচ্চা বদমাইশ আমার চোখে পড়ে নাই।
তারপর আশরাফুল আপনার কি হয়? বন্ধু?
হ্যাঁ, বলতে পারেন।
তা এখানে আসার সময় কি আশরাফুলের সাথে আপনার কোনো কথা হয়নি?
অ্যাকচুয়ালি আমি ওর ফোনটা সুইচ অফ পাচ্ছি, আর ও এই অ্যাড্রেসটা অনেক আগে আমাকে দিয়ে রেখেছিল। আমি যদি কখনো ময়মনসিংহ আসি ওর এখানে যেন আমি আসি, that's why আসছি। আর তাছাড়া ও আমাকে বলেছিল এখানে একা থাকার সুব্যবস্থাও আছে। আর এখন তো অনেক রাতও হয়ে গেছে, আর এখানে যাওয়ার তো কোনো ব্যবস্থাও নাই মনে হয়। এখন কি যে করব বুঝতেছি না।
ওকে, নো প্রবলেম, আমি দেখছি দেখছি। Just one minute.
Sure.
Roni আসছিস?
হ্যাঁ স্যার আসে।
আচ্ছা আনছোস?
হ্যাঁ স্যার, আপনার জন্য।
আচ্ছা দে। Love you, love you.
Thank you sir, love you too.
আচ্ছা যা। নিচ্ছেন না কেন? নিন, শুরু করুন। হ্যাঁ আমি একটু আসছি। এক্সকিউজ মি, কিছু মনে করবেন না, সন্ধ্যার পর আমার একটু খেতে হয় আর কি।
আমার বন্ধু দয়াময় তোমারে দেখিবার মনে লয়, আমার বন্ধু দয়াময় তোমারে দেখিবার মনে লয়। তোমারে না দেখলে রাধার জীবন কেমনে রয় বন্ধু রে, আমার বন্ধু দয়াময়, তোমারে দেখিবার মনে লয়।
পুরুষ মানুষ মানেই চরিত্রহীন।
মোটেও না।
মদ খেয়ে মাতাল হওয়াটা কি চরিত্র খারাপ নয়?
মদ খেয়ে লিভার খারাপ হতে পারে, চরিত্র খারাপ হবে কেন?
মেয়ে মানুষের দিকে খারাপ চোখে তাকানো কি চরিত্র খারাপ নয়?
ছি ছি ছি, অমন কথা বলবেন না। মেয়ে মানুষ হলে সুন্দর, আর পুরুষ মানুষ হলে সুন্দরের পূজারী, সে তো তাকাবেই।
যে পুরুষ নারীর ইজ্জত নষ্ট করার জন্য তার দিকে নজর দেয় তাকে তো চরিত্রহীনই বলবো, এটাই তো স্বাভাবিক।
আপনি যেখানে নারীর ইজ্জত নষ্ট দেখছেন, আমি সেখানে নারীর তৃপ্তি দেখছি। একটা পুরুষ মানুষ একটা নারীকে পেতে চায়, এখন ওই নারী যদি সুখ নিতে না পারে তাহলে কি পুরুষের দোষ দিবেন আপনি?
ছি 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 ছি, এটা কেমন কথা বলছেন আপনি?
বলছি এই যে ধরুন, এই যে আমি আমি যদি এখন আপনার সাথে সুখ সম্ভব করতে চাই, আপনি কি বলবেন? বলবেন আমি রাজি না, আপনি আপত্তি করবেন, আমি তখন জোর করব, আর আমি জোর করলে আপনি চিৎকার চেঁচামেচি করে পরিবেশটা নষ্ট করবেন। আচ্ছা, আপনি এই চিৎকার চেঁচামেচি না করে রাজি হয়ে গেলেই তো এটার সম্ভব, মানে ইজ্জত হানির ব্যাপারটা থাকে না, পরস্পরের সুখময় সুখ সম্ভব হয়ে যায়।
নষ্ট চরিত্র পুরুষ মানুষের মতো কথা বলছেন কিন্তু আপনি।
আচ্ছা তাহলে বাদ দেন, দরকার নেই,
কি দরকার নাই?
আমি আপনার সঙ্গে এখন কিছুই করব না,
কিছু করবেন না মানে কি?
করবো না আমি আমি আপনাকে ভোগ করতে পারবো না, I am sorry.
এই কি বললেন?
হ্যাঁ আমি ঠিকই বলেছি। এখন আমি যদি আপনাকে পরিপূর্ণ সুখ দেওয়ার জন্য নিজে একটু সুখ ভোগ করতে চাই, আপনি চেঁচামেচি করে পরিবেশটা নষ্ট করবেন। সো আমি কিছু করতে পারবো না, আপনি এখন চলে যান।
দেখেন, এখন কিন্তু আপনি আমাকে অপমান করছেন।
তাহলে কি আপনি রাজি করবেন আমার সাথে সুখ সুখ খেলা?
কি করব? চরিত্রহীন লোক তো আপনি।
এই যে আপনি আবারও একই কথা বললেন। আচ্ছা বাদ দেন, আমি এখন আপনার সাথে কোনো কিছু করতে পারবেন না, মাফ করবেন।
মাফ করবো মানে? এ কি বলছেন আপনি?
বলছি আমি আপনার সাথে এখন কোনো কিছু করতে পারবো না, I am sorry, আপনি এখন চলে যান।
আপনাকে ধরে না এখন জুতা পেটা করা উচিত।
মেয়েদের এই একটাই সমস্যা, মুখে বলে জুতো পেটা করবে, আসলে মনের ইচ্ছা ভিন্ন।
মনের ইচ্ছা ভিন্ন মানে?
মনের ইচ্ছা ভিন্ন মানে মনের ইচ্ছা ভিন্ন হইতেছে যদি তাকে একটু জোরাজুরি করা যায়, তাকে জাপটে করে ধরা যায়, জোর করে যদি কিছু করা যায়, তাহলে সে খুশি মনে সবকিছু করতে রাজি।
ও আল্লাহ, এই চরিত্রহীন লোক কি বলছে?
মেয়েরা তো এই চরিত্রহীন লোককেই বেশি পছন্দ করে।
এই ফাউল লোক, ফাউল লম্পট লুচ্চা।
আচ্ছা আমার কথার জবাব দেন তো, আপনাকে লুচ্চামি করতে ইচ্ছা করে না? মানে লুচ্চামির সুখ পেতে মন চায় না? শরীরের ভেতর কি সুখ সুখ খেলা করতে ইচ্ছে করে না?
সত্য বলবেন বলে দিলাম, একটুও মিথ্যা বলবেন না।
তোর এখানে এসেছি তো কি হয়েছে? এক্ষুনি তোকে আমি জুতা পিটা করব।
জানি তো আপনি জুতো দিয়ে মারলে আমি তখনই আপনার ঠোঁটে কিস করব। আপনি তো এটাই চান, তাই না? কে লিপ কিস খেতে মন চাচ্ছে না?
মন চাচ্ছে জুতা পিটা করে তো ছাল বাল সব তুলে ফেলি।
সাল বুঝলাম, বাল মানে?
সাল বাকল বলতে চেয়েছিলাম, রাগে বাকল বাল হয়ে গেছে।
আমি বুঝতে পেরেছি আপনি এখন চাচ্ছেন আপনাকে লিপ কিস করে আপনাকে জড়িয়ে ধরে দলাই মলাই করে সুখ দেই, এটাই তো চাচ্ছেন, ঠিক ধরেছি না?
আল্লাহ গো আল্লাহ, এই লোকটার মুখ তুমি বন্ধ করো।
বুঝছেন, এখন আপনার সাথে এসব করে কোনো লাভ নেই, আপনি এখন যান, আপনার সাথে আমি এখন কিচ্ছু করতে পারবো না।
আপনি যাচ্ছেন না কেন? আপনি এগুলো নিয়ে এখান থেকে বের হয়ে যান।
হুম, যেতে পারি, কিন্তু আমি এখান থেকে গেলে পরে তো আপনি আবার আফসোস করবেন।
আমি আফসোস করব? আমি কেন আফসোস করব?
অবশ্যই আফসোস করবেন, মনে মনে ভাববেন আর একটু থাকলে এই নিরিবিলি পরিবেশে দুজনের মধ্যে অনেক কিছুই হয়ে যেতে পারতো।
আপনাকে যে কি বলবো, আপনি আসলে একটা কুত্তার বাচ্চা, কুত্তার বাচ্চা।
এই কুত্তার বাচ্চা, যা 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 যা, কই কুত্তার বাচ্চা কই দেখছি না তো।
তোরে যে এখন আমার কি করতে ইচ্ছা করতেছে, কি যে করতে ইচ্ছা করতেছে, কি যে মন চাইতেছে।
যা মন চাই করেন, একদম নিরিবিলি জায়গায়, কেউ দেখবেন না, করেন না প্লিজ।
আমি কিন্তু সত্যি এখান থেকে চলে যাব, যত রাতই হোক না কেন আমি কিন্তু ঠিকই এখান থেকে চলে যাব।
না প্লিজ যাবেন না,
আমি চলে যাব বলে দিলাম,
না প্লিজ যাবেন না, যাবেন না, যাবেন না।
আমি চলে যাব, চলে যাব, চলে যাব। যাব না তো থেকে কি করব? শুরু থেকে একটা ঝগড়ার পরিবেশ সৃষ্টি করেছেন আর ঝগড়া শুরু করে দিয়েছেন। থাকবো কি জন্য, থেকে কি হবে? একা একা প্যাক খেয়েই যাচ্ছেন, খেয়েই যাচ্ছেন, খেয়েই যাচ্ছেন। আশেপাশে তো কেউ একজন আছে, কাউকে তো কিছু বলছেন না।
Sorry, I am really sorry. এই নিন প্লিজ।
না, এখন আর নিব না, মুডটাই অফ করে দিয়েছেন। শুরুতেই অফারটা করলে কি এমন ক্ষতি হতো?
ওরে সোনা রে, আসলে আমি বুঝি নাই, ওই পুরুষ মানুষ মানে তো একটু বোকা আর কি।
অনেক বেশি বোকা, অযথা সময় নষ্ট করে।
প্রথম দেখার কালে বন্ধু কথা দিয়েছিলে, সবাই প্রথম দেখার কালে বন্ধু কথা দিয়েছিলে, ভুলিবে না মোরে, ভুলিবে না মোরে, এ জীবন গেলে আমার সোনা বন্ধু রে, তুমি কোথায় রইলা রে, আমার সোনা বন্ধু রে, তুমি কোথায় রইলা রে, দিনে রাইতে।
আরে আশরাফুল,
আসতে একটু দেরি হয়ে গেল। কি ব্যাপার তুমি?
তো তুমি তুমি এখানে?
আসলে ঘটনা কি হয়েছে জানিস, ও তোর কাছেই আসছিল, তুই যেহেতু নাই আমি ওই সুযোগে বললাম যে আশরাফুল তো আর এখানে থাকে না, মানে একটু চালাকি করলাম আর কি, মজা করার জন্য। আরে বেটা তোর হয়ে একটু প্রক্সি দিলাম আর কি, প্রক্সি একটু সঙ্গ দিলাম আর কি, এই আর কি, কোনো ব্যাপার না। আরে তুই এরকম করে চাইছিস কা? এই আশরাফুল, এই আরে তোর জন্য অর্ধেক বোতল রেখে দিছি, মারবি না? হবে, চলবে? পুরো অর্ধেক, অর্ধেক প্যাক চলবে না?